হ্যালো ফ্রেন্ডস, আরও একবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সকলকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো এই ভিডিওটা তোমরা না দেখলে অবশ্যই আমার আই বাটনে চলে যেও। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, লক্ষ্মী পুজোর আগের দিন রাতে আমি যে নাড়ুগুলো বানিয়েছিলাম তো তার রেসিপি আমি শেয়ার করেছি। তোমরা যদি না দেখো তাহলে অবশ্যই আমার ওই ভিডিওটাও একবার অবশ্যই চেক করে নিও। শুরুটা আলপনা দিয়েই শুরু করা যাক। লক্ষ্মী পুজো মানেই আলপনা, সবাই কম বেশি তোমরাও দিয়েছো আলপনা, তাই না? তো আলপনা না দিলে যেন কিছু একটা অসম্পূর্ণ মনে হয়, বিশেষ করে লক্ষ্মী পুজোর দিন। তো এখানে আলপনা আমি দিচ্ছি, তার আগে মেয়েও দিয়েছে। তো ঠিক আছে, তো সমস্ত কাজ কিন্তু আমরা দুজনা মিলেমিশে, দুজনা বলা ভুল, তিনজনা মিলেমিশে করেছি। কারণ আগের দিনের নারকেল কুড়ানিতেও তোমার দাদাভাই কিন্তু সাহায্য করেছে।
আর নিতে হবে না, অত নিলে হয় না, এমনি
তো এখানে দেখো আমরা আলপনাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার তোমাদের নিয়ে চলে যাই সাজগোজে। তার আগে বলবো যে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, না হলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে না। আর হ্যাঁ, নোটিফিকেশান অল করতে কিন্তু ভুলো না। নোটিফিকেশান অল করলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু সব থেকে আগে পেয়ে যাবে। তো গত 3 বছর ধরে কিন্তু পুজোটা আমি নিজেই করি বাড়িতে। তো পাঁচালি পরে সুন্দরভাবে করার চেষ্টা করি। আর তোমরা জানো যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি, তো অতটা মানে লোকজন ডেকে আমি করতে পারি না। তো অবশ্যই আমি পুরোহিত দিয়ে পুজো করাবো যখন আমার নিজের কোনো বাড়ি হবে। তো তোমরা সাপোর্ট করো, তাহলেই এই স্বপ্নটা আমার অনেক তাড়াতাড়ি পূরণ হবে। এবার আমি তোমাদের দেখাই যে আমি লক্ষ্মী পুজোর দিন কেমন সেজেছিলাম। তো সাজতে গুজতে সবারই ভালো লাগে, তাই না? তো আমিও একটু সাজতে গুজতে পছন্দ করি। তো ওকেশন পেলে আর ছাড়ি না, সেজে নিই। তো এখানে দেখো আমি এই শাড়িটা পরেছিলাম। তো শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জানি সবারই এমন একটা শাড়ি থাকে পুজোর। তো এই শাড়িটা আমায় গিফট করেছিল আমার বড় যা। তো আমি নতুনই শাড়িটা ভেঙেছিলাম এই দিন। আর ক্যামেরা করছে আমার মেয়ে, ও যেমন যেমন বলছে আমি তেমন তেমন করছি। তো এটা আমার ফার্স্ট টাইম এরকম ভিডিও, কারণ আমি এগুলোতে খুব একটা অভ্যস্ত না বা পটু না। মেয়ে যেমন যেমন বলে আমি তেমন তেমন করি। আর এখানে দেখো আমি শাড়িটা, এই ব্লাউজটা তোমরা হয়তো দেখে থাকতে পারো যারা অষ্টমী ব্লগটা দেখেছো আমার। তো আমি অঞ্জলি দিতে গেছিলাম, তখন গ্রিন কালারের একটা শাড়ির সাথে এই ব্লাউজটা পরেছিলাম। তো ব্লাউজটা দারুণ লেগেছে, তো পুজোর সময় আমি কিনেছিলাম। তো চলো চলে যাই এবার ঠাকুর ঘরে জোগাড় করতে।
এখানে আমার মোটামুটি ফল কাটা কমপ্লিট, নাড়ু তো আগের দিনই বানিয়ে রেখেছি। আর এখানে মেয়েরও দেখো ঠাকুর বসে গেছে, তো আগের দিনও এই ড্রয়িংটা করেছিল। তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো আর কমেন্টে জানিও। তো এখানে মা লক্ষ্মীর সামনে যে ঘরটা পাতবো তারই প্রিপারেশান চলছে। তো আমি চেষ্টা করি সমস্ত নিয়ম মেনেই, যা যা নিয়ম আছে সমস্ত মেনেই কিন্তু আমি পুজোটা করার। তো পুরো পুজোটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও আমি যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমি কিন্তু পুজো করলে মেয়ে চেষ্টা করে সমস্তটা বসে বসে দেখার, শেখার, আর প্রত্যেকটা পুজোয় দেখবে ওর আলাদা একটা মানে ফটো ও বানাবেই ঠাকুরের, ঠাকুর হোক যে কোনো হোক।
হাত বন্ধ করবো নাকি?
আমি ছোট পুজো করেছি কিন্তু ভালো পুজো করেছি।
এখানে দেখো আমার পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সারা ঘরে ধুনো দেখিয়ে পাঁচালিটা পরবো, তাহলে কিন্তু আমার পুজোটা আজকে ভালোভাবে একদম সম্পন্ন হয়ে যায়। কারণ পুজোতে আমি সকালবেলায় আর বিকালবেলায় যেমন আর কি যখন পুজো দিই আমি কিন্তু এই ধুনোটারই ইউজ করি, কারণ ধূপকাঠিটা তোমার দাদা ভাইয়ের আবার শ্যুট করে না, তার জন্য আমি কিন্তু সারা ঘরে সবসময় ধুনোটাই দিই, আর এর স্মেলটা আমার দারুণ লাগে।
बहुत लोग छोटे में खुश नहीं होते माँ।
তো ওপরে আমাদের মা লক্ষ্মীর ফটো আছে, তো সেখানেও আমাকে প্রসাদ দিতে হবে। তো এবার দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ধুনোটা ঘুরিয়ে নিয়ে এসে তারপরে কিন্তু পাঁচালি পরবো। তো এটাই চাওয়া যে মা লক্ষ্মী সবাইকে ভালো রাখুক আর সবার সাথে সাথে যেন আমাদেরও ভালো রাখেন।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সততা কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় পানাধিক পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ। তো পুজোটা এখনই আমি কমপ্লিট করে নিলাম, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি নিজে পুজো করেছি, ব্রাহ্মণ দিয়ে করাইনি, তো সেহেতু আমি করে নিয়েছি তাড়াতাড়ি। তাড়াতাড়ি না, কারণ সারাদিনই তো রয়েছে পূর্ণিমা, কালকে রাত্রির নাকি রাতে লেগেছে, তো সারাদিনই যেহেতু পূর্ণিমা রয়েছে তো সমস্যা নেই। 7টা এখন 6:30 বাজে, তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে প্রসাদ দিয়েছি, প্রসাদ দিয়ে এখন নিচে দিদিদের সবার যারা আছে, নিচে যারা থাকে তাদের সবাইকে যে প্রসাদ দিতে যাব, আর প্রসাদ খেতেও যাব। তো যাই হোক, ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ছোটো ছোটো ব্লগ বানাই তোমাদের জন্য। তো মেয়ে আর মেয়ের বাবা এখন বানাচ্ছে রিলস, ইনস্টাগ্রাম রিল তোমাদের দেখায়। আমাকে নেয়নি রিলস বানাতে,
দেখো এই রিলটা, তুমি পুরো শখে রয়েছে।
দেখা দেখাবি তো।
হ্যালো বন্ধুরা, হাতে বালা, গলায় মালা, কানে দিয়ে দুল, বুক কালো শার্ট পরিয়া পকেট।
তো এখানে রিলস হচ্ছে এখন, আমাকে নেয়নি রিলস। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওর সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ।